Upwork অথবা Fiverr অথবা যে কোনো মার্কেট প্লেসে যদি আপনি কাজ করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি এখানে আমার একটা স্টোরি শেয়ার করব, পাশাপাশি হচ্ছে যে আপনাদের চিন্তাধারার যে পরিবর্তনটা করা উচিত এটা নিয়ে কিছু কথা বলবো। যেহেতু এটা একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল নিয়ে কথা বলবো, প্র্যাকটিক্যাল স্টোরি নিয়ে কথা বলবো, সো I hope এটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে যদি আপনারা জিনিসটাকে রিয়েলাইজেশন করতে পারেন। সো আজকে হচ্ছে 25 জুলাই, জুলাই মাস চলতেছে এখন। তো এটা দেখানোর আসলে একটা রিজন আছে, সেটা হচ্ছে জানুয়ারি মাসে আমার Upwork অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যায় এবং জুলাই মাস তারা হচ্ছে 6 মাস পরে আপিল করতে বলেছে যে 6 মাস পরে আমি চাইলে আপিল করতে পারবো, যদি তাদের কাছে ফিল হয় যে ওকে, তাহলে তারা অ্যাকাউন্টটা আবার রিওপেন করে দিবে। সো এখানে আপনাদের কাছে আমার একটা কোশ্চেন যে যদি আপনি জাস্ট একটা Upwork অ্যাকাউন্টের উপরে ডিপেন্ডেন্সি থাকে আপনার, তাহলে এই 6 মাস আপনার কি হতো? মানে এই 6 মাস হচ্ছে যে স্বভাবত আমরা যখন একটা অ্যাকাউন্টের উপরে বা যে কোনো একটা জিনিসের উপরে ডিপেন্ডেন্ট থাকি তখন ব্যাপারটা কি হয় যে ফ্রাস্ট্রেশনে পড়ে যায়, কি করব না করব, কোনো কিছুর আসলে ঠিক ঠিকানা থাকে না, কোনটার পরে কি করা উচিত, প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আসলে একটু হেজিটেশনের মধ্যে পড়ে যাই। বাট আমি গতকালকে আপিল করেছি, অলরেডি তারা ওপেন করে দিয়েছে, এটা আমার জন্য একটা গুড নিউজ। বাট স্টিল আমি হচ্ছে যে এটা নিয়ে আমার কোনো ইমোশন কাজ করে না যে আসলে এটা আমার ধরে রাখতে হবে বা এটা না থাকলে আমার অনেক বড় কিছু হয়ে যাবে। সিম্পলি আপনি চিন্তা করেন, গত 6 মাস আমার কোনো কিছু কি ডাউন হয়েছে? বরং আমার অনেক গ্রোথ হয়েছে, আমি কাজ করতেছি, আমার নতুন নতুন ক্লায়েন্ট আসতেছে, আমার কাজ কন্টিনিউ বাড়তেছে, চলতেছে। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন যে আমি হচ্ছে যে রিমোট একটা এজেন্সি রান করি, because I love that. আমি আসলে এই স্টাইলটা পছন্দ করি। বাংলাদেশ ছাড়াও আমাদের ইন্ডিয়া, পাকিস্তান, ফিলিপাইন বিভিন্ন কান্ট্রিতে আমাদের হচ্ছে টিম মেম্বার আছে যারা আমাদের সাথে কাজ করে যাচ্ছে গত বেশ কয়েক বছর ধরে। তো এটা হচ্ছে আমি আমার পার্সোনাল স্টাইল। আপনারা জানেন যে আমার ফ্রিডম ফ্রিল্যান্সার নামে একটা বই আছে। তো আসলে যে যেভাবে কাজ করে সে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করে বিভিন্নভাবে। তো আমার ব্যাপারটাও সেরকম, আমি আসলে সলো পছন্দ করি, রিমোট ওয়ার্কিংটা বেশি পছন্দ করি, কারণ এখানে আমি ফ্রিডমটা বেশি পাই। আলটিমেটলি হচ্ছে যে এইটা আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট। সো এই একটা অ্যাকাউন্ট চলে যাওয়ার পরে আমার কিন্তু বিন্দুমাত্র পরিমাণ কোনো ইমোশন কাজ করে নাই, আমি দুঃখ পাই নাই, আমার এইটা নিয়ে কোনো আক্ষেপ নাই। সো খুলে দিয়েছে, I am happy.
That's good. কারণ অনেকেই হচ্ছে যে জানেন বাংলাদেশ থেকে মাঝে মাঝে কিছু ক্লায়েন্ট পেমেন্ট করতে প্রবলেম করে, আমাদের বাংলাদেশে পেমেন্ট পেতে একটু প্রবলেম, তাদের পেমেন্টগুলো হচ্ছে যে আমি আপওয়ার্কে নিই। আবার কিছু কিছু ক্লায়েন্ট আছে যে তারা কোনো একটা জায়গায় কন্ট্রাক্ট রাখতে চায়, কারণ আমাদের এশিয়ান পিপলরা হচ্ছে যে অনেকেই স্ক্যাম করে, সো তারা হচ্ছে যে একটা নির্দিষ্ট জায়গায় থাকতে পছন্দ করে। সো তাদের জন্য হচ্ছে যে আমার আপওয়ার্কটা খুব ভালো কাজে দেয়। তো আপওয়ার্ক থেকেও আমি বেশি কাজ করেছি ফাইবারে। তো ফাইবার আমার হিউজ পরিমাণ আর্নিং আছে ছিল। তো আমি তো বেশ অনেক বছর ধরে কাজ করি না। তো এইখানে একটা বড় লার্নিং হচ্ছে যে আপনার কোনো একটা অ্যাকাউন্ট সেটা চলে গেল, ফ্রিজ হয়ে গেল, এটা ফ্রিজ না হলেও যদি আপনার কাজ না আসে, ধরেন আগে আপনার প্রচুর কাজ আসতো, এখন আপনার কাজ আসতেছে না, সো এই অ্যাকাউন্টটা থাকা না থাকা কিন্তু সেম, মানে সেম জিনিস। তো এই ৬ মাসে আমার এটা নিয়ে কোনো প্রবলেম হয় নাই। যেটা প্রবলেম হয়েছে, আমার কিছু ক্লায়েন্ট ছিল যারা কন্টিনিউয়াস আপওয়ার্কে কাজ দিয়ে যাইতো, প্রজেক্ট দিয়ে যাইতো, তাদেরকে আমি পার্সোনালি বলে দিয়েছি দেখো আমার অ্যাকাউন্টে প্রবলেম হয়েছে, তখন তারা হচ্ছে যে আমাকে পার্সোনালি পেমেন্টগুলো করে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এইরকম, আমাদের একটা প্রবলেম হচ্ছে আমরা ডিপেন্ডেন্সিতে পড়ে যাই যে কোনো একটা জিনিসে। ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে যখন আমরা আসি, তো আমাদেরকে অ্যাজ ইউজুয়ালি মার্কেট প্লেস দেখানো হয়, আমরা মার্কেট প্লেসগুলোতে কাজ করি, কিন্তু আমাদের লং টার্ম কোনো ভিশন থাকে না। আমাদের একটা বড় প্রবলেম হচ্ছে কোনো একটা জায়গা থেকে যখন কিছুটা আর্নিং আসে, আমরা সেটার উপরে খুব বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাই, আমরা আদার্স কোনো কিছু চিন্তা করতে পারি না। এবং এইটার ফলে আমি দেখেছি অনেকেই মানে ফ্রাস্ট্রেশনে চলে গেছে, তারপরে হচ্ছে এই ক্যারিয়ারটা ছেড়ে দিয়েছে, তো বিভিন্ন ধরনের প্রবলেম হয়েছে। তো ইভেন আমি এমনও অনেককে দেখছি যে তাদের পারিবারিকভাবে, ফ্যামিলিগতভাবে অনেক প্রবলেম হয়েছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হোক বা বাবা মায়ের সাথে হোক। কারণ হচ্ছে যে তারা দেখেছে যে আপনি ভালো একটা আর্নিং করেন, সো তাদের যে এক্সপেকটেশন লেভেলটা ওইটা কিন্তু অনেক বেশি হাই হয়ে গেছে। হাই হওয়ার কারণে যখন আপনার আর্নিংটা কমে গেছে বা আপনার আর্নিংটা আসতেছে না, কারণ আপনারা জানেন যারা এই সেক্টরটাতে কাজ করেন আর্নিংটা কন্টিনিউয়াসভাবে কিন্তু আসে না, কখনো অনেক বেশি প্রজেক্ট, কখনো হচ্ছে কম প্রজেক্ট, এইভাবে করে চলতে থাকে। তো <clears throat> যখন তাদের এক্সপেকটেশন লেভেলটা ডাউন হয়ে যায়, তখন হচ্ছে যে মানুষের রিলেশনশিপগুলার হচ্ছে যে ডাউন হয়। এটা খুব সিম্পল জিনিস, এটা আসলে বাস্তবতা। এখানে এটাকে আসলে খারাপভাবে বলার কিছু নাই, এটা হচ্ছে একটা ইউনিভার্সাল ট্রুথ।
তো এই যে লং টার্ম ভিশনটা, এটা আমাদের নেই বলেই কিন্তু আমরা পিছনে পড়ে যাই। আমরা কখনো বলি না যে মার্কেট প্লেসকে ইগনোর করা উচিত। কেন ইগনোর করবেন না? কারণ হচ্ছে এটা একদমই মানে কারেন্ট ইনকাম আসতেছে, এটা থেকে আমরা ক্লায়েন্ট পাচ্ছি, এটা থেকে আমাদের ইনস্ট্যান্ট একটা আর্নিং আসতেছে। সো এইটাকে কখনোই ছাড়া যাবে না, এটা আমাদের অলওয়েজ থাকবে। কিন্তু পাশাপাশি আমাদের কি করা উচিত? পাশাপাশি আমাদের এমন একটা সিস্টেম তৈরি করা উচিত, এমন একটা ক্লিয়ার গোল সেট করা উচিত, যেখানে আমাদের একটা ভিশন থাকবে, আমাদের লং টার্ম একটা গোল থাকবে। আমাদের কখনোই একদমই এরকম গোল থাকা উচিত না যে আমি শুধু কাজ করব, টাকা ইনকাম করব। লাইফে আসলে আরও অনেক কিছুর প্রয়োজন আছে, ফ্রিডমের প্রয়োজন আছে, ফ্যামিলিকে টাইম দেওয়ার প্রয়োজন আছে, নিজের একটু স্পেস, আলাদা একটা স্পেসের প্রয়োজন আছে। তো এখানে অনেকগুলো জিনিস ম্যাটার করে। তো একটা অ্যাকাউন্টের ডিপেন্ডেন্সি আপনার লাইফকে কতটা পরিমাণ ডাউন করে ফেলতে পারে, এইটা আসলে কল্পনা করা যায় না। এটা আমি ফিল করেছি যখন আমার ফাইবারের অ্যাকাউন্টটা হঠাৎ করে কাজ কম আসা শুরু করে। তো যখন কাজ কম আসা শুরু করে আমি অ্যানালাইসিস করে দেখলাম যে মার্কেটে প্রচুর পরিমাণ ফ্রিল্যান্সার ইন করেছে, প্রাইস কমে গিয়েছে। যেহেতু আমি একটু বেশি প্রাইসে কাজ করতাম, সেহেতু ক্লায়েন্টরা দেখতো যে আদার্স পিপলরা কম টাকায় সার্ভিসটা দিচ্ছে। তো এই জন্য হচ্ছে যে আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে গেছিলো মার্কেটটা। সেই সময়টাতে আমি ফিল করি যে না, আসলে আমাকে একটু ডিফারেন্ট ওয়েতে চিন্তা করা উচিত, ডিফারেন্টভাবে চিন্তা করা উচিত। আমি খুব আগে থেকেই আমার রিমোট এজেন্সি রান করি বিধায় আমি লার্নিং এবং রিসার্চে অনেক বেশি টাইম দিতে পেরেছি। তো এটা আমার জন্য আসলে খুব ভালো একটা ডিসিশন ছিল। আমি এই জিনিসটা তখন ইমপ্লিমেন্ট করেছিলাম। তো তখন থেকে আমি বুঝতে পারি যে আসলে আমি যদি আমার প্রাইসিং ধরে রাখতে চাই, আমি যদি আমার ভ্যালু ধরে রাখতে চাই, তাহলে অবশ্যই আমাকে ডিফারেন্ট কিছু করতে হবে। এবং ওই ডিফারেন্ট কিছু করতে হবে ওই চিন্তাধারা থেকেই আমার মার্কেট প্লেসের বাহিরে যে একটা আলাদা একটা জগৎ আছে, এই জগৎটাকে ধরা। তো এই জগৎ ধরতে গিয়ে আমি আসলে বেশ কয়েক বছর খুবই ফেইলিওর ছিলাম। আমি মানে অনেক কিছু হারিয়েছি, আমার অ্যাকাউন্টগুলো পর্যন্ত অনেক ডাউন হয়ে গেছে। তো এটার পিছনে আমি অনেক টাইম দিয়েছি। কারণ ছিল, সবচেয়ে বড় রিজন ছিল আমি কারো উপরে ডিপেন্ডেন্সি থাকতে চাই না। সেটা হোক কোনো সোশ্যাল মিডিয়ার একটা অ্যাকাউন্ট, সেটা হোক যে কোনো একটা ক্লায়েন্ট, সেটা হোক যে কোনো একটা মার্কেট প্লেসের অ্যাকাউন্ট। সো এই জিনিসগুলো আমি কখনোই প্রেশার নিতে চাই নাই যে আসলে আমাকে ডিপেন্ডেন্সি থাকতে হবে এই জিনিসগুলোর উপরে। আমার সব কিছু থাকবে, বাট আমি ডিপেন্ডেন্সি কারো উপরেই থাকতে চাই না। যেমন রিসেন্টলি আমরা আমাদের এজেন্সি থেকে একজন ক্লায়েন্টকে ফায়ার করছি, যে আমরা বলে দিছি যে আসলে তোমার সাথে আমাদের কাজ করা পসিবল না।
কারণ হচ্ছে আমরা যখন তার সাথে ফার্স্ট ডিলিং করি, এগ্রিমেন্ট করি, তখন একটা লেভেল ছিল যে আমরা বলেছি যে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এইরকম, আমরা এইভাবে করে কাজ করি, প্রত্যেকটা জিনিস আমরা কি করছি তাকে আমরা বলছি। বাট সে কিছু কিছু জিনিস চেঞ্জ করা শুরু করছে, সে ওভার রিভিশন দেওয়া শুরু করছে, এগ্রিমেন্টগুলো হচ্ছে প্রপারলি হচ্ছে যে সে মানতেছে না। সো যেহেতু আমরা আমাদের নিজেদেরকে একটা ভ্যালুয়েবল জায়গায় রাখি, সো আমরা একটা সময় পরে বেশ কয়েক মাস কাজ করার পরে আমরা তাকে বলে দিয়েছি যে আসলে তোমার সাথে আমাদের আর কাজ করা পসিবল না। সো যদিও সেই ক্লায়েন্ট আমাদেরকে ভালোই পেমেন্ট করতো, মানে বলা যায় যে আমাদের কান্ট্রি থেকে যদি আমরা চিন্তা করি যে বেশ কয়েকজন ফ্রিল্যান্সার যেই পরিমাণ ইনকাম করে, উনি একাই হচ্ছে যে আমাদেরকে সেই পরিমাণ অ্যামাউন্টটা দিত। তারপরেও আমরা এই যে পেইন প্রেশার এই জিনিসটা আমাদের ভালো লাগতো না বিধায় আমরা এই ক্লায়েন্টকে রিমুভ করে দিয়েছি। সো এই জিনিসটা কিভাবে আমরা করতে পেরেছি? কারণ আমাদের ওই ডিপেন্ডেন্সিটা নাই। কারণ একজন ক্লায়েন্ট চলে গেলে আমাদের পাইপলাইনে আরও ক্লায়েন্ট আছে, তাদের সাথে আমরা কাজ করতেছি এবং আমাদের যদি ক্লায়েন্ট প্রয়োজন হয় আমরা ক্লায়েন্ট একুইজিশন করতে পারি, আমরা জানি কিভাবে ক্লায়েন্ট আনতে হয়। সো এই ব্যাপারগুলো আমি তখন থেকে স্টাডি করি গত ঠিক 7-8 বছর 10 বছর আগে। এবং আপনারা অনেকেই জানেন যে আমি আউট অফ মার্কেট প্লেস বা ক্লায়েন্ট একুইজিশনের যে জায়গাটা, এটা আমি বাংলাদেশে ফার্স্ট আমি ইন্ট্রোডিউস করিয়েছি, মানে আমি এটাকে নিয়ে একটা বিগ স্টেপ নিয়েছিলাম। কারণ একটাই ছিল যে আমি দেখেছি যে সবাই হচ্ছে যে যারা মার্কেট প্লেসে কাজ করে, মার্কেট প্লেসে যাদের একটু ভালো আর্নিং আছে, মানে তাদের এত ডিমান্ড, তাদের সাথে কথা বলা যায় না, তারা নিজেদেরকে হচ্ছে যে অনেক বড় কিছু মনে করে। সো তারা ফিউচারটা বুঝতে পারে নাই তখনও যে মার্কেট এনি টাইম চেঞ্জ হইতে পারে, হ্যাভিলি চেঞ্জ হইতে পারে। আপনি যদি বাংলাদেশের ফ্রিল্যান্সারদের বড় বড় গ্রুপগুলোতে যান, আপনি দেখবেন যে অনেক টপ রেটেড ফ্রিল্যান্সাররাই পোস্ট করতেছে রিসেন্টলি, দেখবেন যে কাজ অনেক কম, তারপরে হচ্ছে প্রাইসিং অনেক কম, মানে মার্কেট ড্রাস্টিক্যালি আসলে চেঞ্জ হইতেছে, মানে মারাত্মকভাবে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। মানে আগামীকালকে যে কি হবে এইটা বোঝাটাই এখন একটা টাফ সিচুয়েশন হয়ে গেছে। তো এই ব্যাপারগুলো যখন আমি দেখি তখন আমার আসলে পুরনো কথাগুলো মনে পড়ে যে আসলে তখনকার সময়টা এমন একটা টাইম ছিল যে যারা একটু টপ রেটেড বা যারা একটু ভালো আর্নিং করতেছে তাদের সাথে কথাই বলা যাইতো না, হ্যাঁ। বাট রাইট now তারা এমন একটা সিচুয়েশন যে মানে তারা একটু হেল্পলেস আসলে, এত পরিমাণ আর্নিং করছে, এখন সেই পুরনো আগের মতো একটু কম প্রাইসে কাজ করা, কাজ নাই, কাজ কমে গেছে, এই জিনিসগুলো তারা কিন্তু নিতে পারতেছে না।
বাট যারা নিজের একটা এম্পায়ার বিল্ড করছে, নিজের একটা জোন ক্রিয়েট করছে, নিজের একটা ক্লায়েন্ট বেস তৈরি করছে, তাদের কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না। তাদের আর্নিংটা কিন্তু কন্টিনিউয়াস একইভাবে যাচ্ছে। প্রতি মাসে হয়তো 19-20 হইতে পারে, আর্নিংয়ের হয়তো একটু এদিক সেদিক হইতে পারে, বাট তারা একটা লেভেল কিন্তু ধরে রাখছে। আর অনেকেই আছে যারা অনেক বেশি ইনকাম করছে, বাট তারা এখন ওইটার প্রায় 3 ভাগের 1 ভাগও ইনকাম করতে পারতেছে না। সো তাদের অবস্থাটা একটু কঠিন, কারণ তাদের লাইফ স্টাইলটাকে তারা এমন একটা জায়গায় নিয়ে গেছে, ওই অল্প ইনকামটা তাদের কাছে এখন মানে পানি ভাত মনে হয়, মানে খুবই বাজে একটা সিচুয়েশন। তো এই জন্য সেই চিন্তাধারা থেকেই আমাদের এই যে মানে আউট অফ মার্কেট প্লেসের যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা আমরা নিয়ে আসি। তো প্রত্যেকটা জায়গায় আসলে একটা কনসেপ্ট কেউ আনার পরে আবার দেখবেন যেটা নিয়ে আবার অনেকেই কথা বলে, অনেকেই কাজ করে, that's good. But আমি আপনাদেরকে সবসময় রিকমেন্ড করব যারা হচ্ছে যে এই সেক্টরটাতে কাজ করেছে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, বা যারা এখনও প্র্যাকটিক্যালি কাজ করে যাচ্ছে আমাদের মতো যারা এজেন্সি রান করে যাচ্ছে, তাদের কাছ থেকে হচ্ছে যে কোনো একটা হেল্প বা সাজেশন নেওয়ার জন্য, তাহলে সে আপনাকে একটা প্রপার সাজেশন দিতে পারবে। কারণ বাংলাদেশের এমন অনেক বড় বড় ফ্রিল্যান্সার যারা মানে টপ টপ পজিশনে ছিল, তারা বেশিরভাগই আমাদের Arif Notes মেম্বার। তো আমরা এগুলাকে খুব বেশি হাইলাইট করি না, কারণ হচ্ছে যে আমরা অনেকেরই হয়তো পার্সোনালিটি নিয়ে চিন্তা করি যে উনাকে নিয়ে আমরা একটা পোস্ট করলে বা একটা টেস্টিমোনিয়াল ভিডিও বানালে ব্যাপারটা হয়তো একটু কেমন কেমন দেখাইতে পারে। এই চিন্তাধারা থেকে আসলে আমরা চাইলেও অনেক কিছু করি না। আমরা আসলে অনেকেরই প্রাইভেসিটা আসলে একটু ধরে রাখতে চাই, যাদের একটু ফেস ভালো, যাদেরকে মানুষ চিনে। তো এই জায়গাটা থেকে আসলে আমরা টেস্টিমোনিয়াল ওইভাবে বিল্ড করি না। তো তারপরেও মাঝে মাঝে আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রুফ দেওয়ার জন্য, কারণ প্রুফ না দিলে তো আপনারা বিলিভ করবেন না। সো আমরা মেইন স্টোরিতে আসি, যেটা আপনাদেরকে বলতেছিলাম যে আসলে আমার 6 মাস পরে যে অ্যাকাউন্টটা ব্যাক আসছে, তো এটা নিয়ে কিন্তু আমার there is no emotion, আমার কোনো ইমোশন নাই। আমি কাজ কিন্তু চলতেছে, ইভেন আজকেও বেশ কিছুক্ষণ আগে আমি একটা ডেলিভারি দিয়েছি, অ্যাপ্রুভ করেছি। আমি মূলত কিউসিটা আমি কন্ট্রোল করি, ক্লায়েন্টের সাথে কমিউনিকেশনটা আমি নিজেই করি, যদিও আমাদের প্রজেক্ট ম্যানেজার আছে, আমাদের টিম হ্যান্ডেল করার জন্য একজন আছে। তো কিছু কিছু ব্যাপার আমি মেনটেন করি, ক্লায়েন্টের সাথে রিলেশনশিপটা ধরে রাখা, কমিউনিকেশন করা, প্রজেক্টটা প্রপারলি ডেলিভার করা, এই জিনিসগুলো আমি মোটামুটি দেখি, কারণ এই জায়গাটাতে আমি ফোকাস করি। এবং হচ্ছে যে প্রপারলি হচ্ছে যে আমার আউটকাম আসতেছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আমি কাজ করি। তো আমাদের একটা ক্লায়েন্ট বেস তৈরি হয়ে গেছে। সো এই কারণে যদি আমরা কোনো একজন ক্লায়েন্ট চলে যায়, কোনো একটা অ্যাকাউন্ট যদি চলে যায়, আমাদের আসলে এটা নিয়ে কোনো মানে আক্ষেপ থাকে না। যে কোনো কিছু হতে পারে, এটার জন্য আপনাকে প্রস্তুত রাখতে হবে। কারণ আপনি অনলাইন সেক্টরে কাজ করেন, that means any time any type of কিছু হতেই পারে। এটাকে অলওয়েজ আপনার খুব নর্মালি নিতে হবে। বরং আপনার নিজেকে যদি আপনি স্কিলড হিসাবে তৈরি করেন, আপনার যদি দক্ষতাগুলোকে আপনি প্রপারলি কাজে লাগান, হয়তোবা আপনার সাময়িকভাবে একটু খারাপ লাগবে, বাট লং টার্মে কিন্তু আপনার এটার জন্য পরবর্তীতে ভালো লাগবে যে আমি এই জিনিসটা অনেক কষ্ট করে বিল্ড করেছি। ফাইবারে আমার একটা সময় ছিল 7-8 হাজার ডলার এরকম করে আসতো। তো যখন হঠাৎ করে ওই অ্যাকাউন্ট 500-1000 ডলারে চলে আসছে, তখন আমিও কিন্তু অনেক কষ্ট পেয়েছি। আমি নিজেও ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। ইভেন আমি অসুস্থ হয়ে গেছি, সিক হয়ে গেছি যে আশ্চর্য ব্যাপার, এতগুলো অ্যামাউন্ট আসতো আমার প্রতি মাসে, মানে কাজ মানে মানে সেই লেভেলের কাজ চলতো। ইন্ডিয়াতে আমাদের বড় একটা টিম কাজ করতো, বাংলাদেশে হচ্ছে বড় একটা টিম কাজ করতো। তো প্রপারলি ওই টাইমটাতে আমি আসলে খুব মানে হেজিটেশনে পড়ে গেছি, আমি আসলে কি করব। তো ওই জায়গাটা থেকেই আসলে মূলত পরবর্তীতে আমি মাল্টিপল জিনিস শেখার পিছনে ফোকাস করি। যে দেখেন, মার্কেটিং ব্যাপারটা হচ্ছে এক একটা সেক্টরের জন্য মার্কেটিংটা এক একভাবে কাজ করে। আপনি যদি একটা ই-কমার্স বিজনেসে যান, ওইখানে এক ধরনের মার্কেটিং কাজ করবে। আবার আপনি যদি সার্ভিস সেল করেন, তখন আরেকভাবে মার্কেটিংটা কাজ করবে। সো একটার সাথে আরেকটার ফ্রেমওয়ার্ক কিন্তু মিলবে না। সো এই ফ্রেমওয়ার্কটা মিলানোর জন্যই কিন্তু আমি দেখা গেছে যে 3-4 বছর শুধু হোঁচট খেয়েছি যে এটা কাজ করতেছি, কাজ করতেছে না, ওইভাবে ট্রাই করতেছি, আবার ট্রাই করতেছি, কাজ করতেছে না, আবার কোনোটা কাজ করতেছে। তো এই জিনিসগুলোকে আপস অ্যান্ড ডাউনস করতে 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 আমাদের একটা সিস্টেম, আমরা ফ্রেমওয়ার্ক আমরা তৈরি করেছি এবং ওই ফ্রেমওয়ার্কে আমাদের তখনও চলতেছে, এখনও চালিয়ে যাচ্ছি। বাট আমরা কিন্তু সময়ের সাথে সাথে আপগ্রেডেশনটা নিয়ে আসতেছি। That means আমরা হচ্ছে যে আগের মতো পড়ে থাকি নাই, আমাদের আপগ্রেডেশন চলতেছে। যখন যেইভাবে মার্কেট সুইচ করতেছে, ফ্লো হইতেছে, আমরা সেই দিকেই কিন্তু আমরা নিজেদেরকে কি করি, ফ্লো করি। তো আগে একটা জিনিস শিখেছি, ওইটার উপরেই আমি পড়ে আছি, ব্যাপারটা কিন্তু আসলে এইরকম না। সো আপনারা যদি এখনও কোনো একটা সিঙ্গেল জিনিসের উপর ডিপেন্ডেন্ট থাকেন, সেটা আমি বলবো যে LinkedIn হইতে পারে, ফেসবুক হইতে পারে, সেটা একটা সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট, যে কোনো অ্যাকাউন্ট হইতে পারে, সেটা মার্কেট প্লেসের যে কোনো অ্যাকাউন্ট হইতে পারে, যেটা দিয়ে আপনি ক্লায়েন্ট একুইজিশন করেন, সেটার উপরে স্পেসিফিকভাবে ডিপেন্ডেন্ট হবেন না, বরং আপনি আপনার মতো করে একটা এম্পায়ার তৈরি করবেন, নিজের একটা ক্লায়েন্ট বেস তৈরি করবেন, যেটা আপনাকে অলওয়েজ একটা রানিং ইনকামের একটা ভাইব দিবে, ফিল দিবে। তখন আপনি ফিল করবেন যে হ্যাঁ, আমি একটা ফ্রিডম বিজনেস রান করতেছি। আদারওয়াইজ আপনি একটা ট্র্যাপে পড়ে যাবেন। কারণ 4-5 বছর, 3-4 বছর কাজ করার পরে যদি আপনার সিচুয়েশনটা চেঞ্জ করা লাগে, আপনাকে যদি ডাউনে চলে যাওয়া লাগে, তাহলে এইটার মতো লস, মানে এই ক্ষতি পুষিয়ে ওঠার মতো শক্তি সবার থাকে না। সবার মেন্টাল ব্যাপারটা কিন্তু স্ট্রং না। অনেকের হচ্ছে যে কাজ করতেছে, টাকা ইনকাম করতেছে, but their confidence is too much low. তাদের কনফিডেন্স অনেক লো। তারা কোনো একটা অ্যাক্সিডেন্ট হইলে বা বিপদ হইলে ওই জায়গাটা থেকে রিকভার করে নতুন একটা পজিশনে যাওয়ার মতো পিপল কিন্তু খুবই কম থাকে। এটা সবাই পারে না। এই জন্য আপনাকে কনফিডেন্স বিল্ড করতে হবে, নতুন নতুন জিনিসে মুভ করার মতো এনার্জি আপনাকে বিল্ড করতে হবে, তাহলে আপনি এই সেক্টরটাতে টিকে থাকতে পারবেন। আদারওয়াইজ আপনি any time any how fail করবেন। সো আপনি যদি এখনও এই ব্যাপারগুলোতে যদি আপনার ডিপেন্ডেন্সি থাকে, আপনি অবশ্যই পার্সোনাল ব্র্যান্ডিং শিখবেন, আপনি অবশ্যই আউটরিচ শিখবেন, কিভাবে আপনার ইনবাউন্ড লিড আসে সেটা আপনি শিখবেন, কিভাবে ভালো কমিউনিকেশন করে রিলেশনশিপ বিল্ড আপ করতে হয় সেটা শিখতে হবে আপনাকে, কিভাবে কন্টেন্ট ক্রিয়েশন করতে হয় সেটা আপনি শিখবেন। সো মাল্টিপল জিনিস, একটা জিনিসে প্রপারলি স্কিলড হইতে কিন্তু সময় লাগে। আপনি যে স্কিলটা শিখছেন ওইটা কিন্তু আপনি 3 মাস 6 মাসে হয় নাই, ভালো একটা সময় দেওয়ার পরেই কিন্তু আপনি এই জায়গাটাতে একটা ভালো পজিশনে আসছেন। সো অন্য একটা জিনিস আপনি আউট অফ মার্কেট প্লেস বলেন, যে কোনো একটা জিনিসেরই একটা ডিপ লেভেল থাকে, একটা ফ্রেমওয়ার্ক থাকে, একটা স্ট্র্যাটেজি থাকে। এইটা আপনার ডে ওয়ানে হবে না বা 2-1 মাসে হবে না, এটার পিছনে আপনাকে টাইম দিতে হবে, শিখতে হবে, অ্যাপ্লাই করতে হবে, এক্সিকিউশন করতে হবে। ওই যে আমাদের চ্যালেঞ্জ প্রোগ্রামটা ওই জায়গাটা থেকেই আসা, যে এক্সিকিউশনের যে ব্যাপারটা, অ্যাকশন নেওয়ার যে ব্যাপারটা। হ্যাঁ, আমি মার্কেট প্লেসে কাজ করতেছি, আমার কাজ আসতেছে, আমি যে একটু 30 মিনিট সময় দিয়ে আরেকটা জিনিস একটু এক্সিকিউশন করে শিখবো, ওইটা আমার ভালো লাগতেছে না। That's why আমি একটা প্রোগ্রামে জয়েন করলাম যেন অন্তত আমি একটা রানিংয়ের মধ্যে থাকি, আমি যেন পড়ে না যাই, আমার যেন লার্নিংটা যেন রানিং থাকে। ওই চিন্তাধারা থেকেই হচ্ছে যে আমাদের ওই যে চ্যালেঞ্জ প্রোগ্রামটা ওপেন করা। সো তারপরে হচ্ছে যে কিভাবে আমি একজন সলো পার্সন কাজ করতেছি, ওইটা থেকে কিভাবে আমি একটা এজেন্সি রান করতে পারি, কিভাবে আমি টিম বিল্ড করতে পারি, কিভাবে আমি আরও হচ্ছে যে মাল্টিপল ক্লায়েন্টকে আমি আমার পাইপলাইনে নিয়ে আসতে পারি, কিভাবে আমি আমার প্রাইসিংটাকে হাই করতে পারি, কিভাবে আমি হাই টিকেট ক্লায়েন্ট ধরতে পারি। এখানে মাল্টিপল অনেকগুলো ব্যাপার কাজ করে। অনেকেই ভাবে যে আমি হয়তোবা LinkedIn এ যাব, আমি হয়তোবা ফেসবুকে যাব, আমি হয়তোবা ইনস্টাগ্রামে যাব, সেখানে হয়তো কিছু কন্টেন্ট দিব, সেখানে হয়তো আমি একটু আউটরিচ করব, that's it, client hunting বা ক্লায়েন্ট একুইজিশন। আসলে ব্যাপারটা এরকম না। প্রপার একটা ফ্রেমওয়ার্ক আর স্ট্র্যাটেজি না থাকলে কয়েকদিন পরে আপনার এই ব্যাপারগুলো কাজ করবে না। আপনি প্রপারলি নিড সিলেকশন করেন নাই, আপনি প্রপারলি প্রোফাইল অপটিমাইজেশন করেন নাই। তো এখানে অনেকগুলো জিনিস কাজ করে, যেমন আপনি কন্টেন্টটা আপনার ক্লায়েন্ট ফেসিংভাবে দিচ্ছেন না, আপনার ক্লায়েন্টের জন্য হেল্পফুল এরকমভাবে কন্টেন্ট দিচ্ছেন না, আপনার যেটা ভালো লাগতেছে আপনি সেটাই দিচ্ছেন। হ্যাঁ, আপনি আপনার পার্সোনাল প্রোফাইলে যেটা ইচ্ছা সেটা দিতে পারেন, বাট পার্সোনালি আপনি যেটা করেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, বাট প্রফেশনাল ওয়েতে যখন যাবেন তখন ব্যাপারটা কিন্তু পুরোপুরি ডিফারেন্ট। সো এইখানে অনেকগুলো ব্যাপার আসলে মেনটেন করতে হয় যদি আপনি লং টার্ম ভালো কিছু করতে চান। কারণ যখন আপনি এ ফিউ ইয়ার্স কাজ করবেন, আপনার ক্লায়েন্টের একটা পাইপলাইন তৈরি হবে যারা অলওয়েজ আপনাকে দিয়েই কাজ করাবে। সেটা মান্থলি হইতে পারে, সেটা প্রজেক্ট বেসড হইতে পারে, সেটা হচ্ছে যে ফুল টাইম জব হইতে পারে বা পার্ট টাইম জব হইতে পারে বা আওয়ারলি বেসিস হইতে পারে যে উইকলি আমাকে তুমি 10 ঘন্টা করে কাজ করে দিবা, এরকম অনেক সিস্টেম থাকতে পারে। সো আপনার প্ল্যান থাকবে যে আমার পাইপলাইনে যেন অলওয়েজ 5 থেকে 10টা ক্লায়েন্ট যেন একটা রানিংভাবে থাকে, তাহলে আপনার যে কোনো জিনিসের উপরে কিন্তু এই ডিপেন্ডেন্সি থাকবে না। যে কোনো একটা সময় ফেইলিউর আসলে আমার যেন কোনো প্রবলেম না হয়। সো আমার ক্লায়েন্ট বাড়তেছে, কাজ বাড়তেছে, আমি টিম মেম্বার বিল্ড করব, আমি একজন প্রজেক্ট ম্যানেজার রাখবো, আমি কাজগুলো প্রপারলি উঠাবো, আমি হচ্ছে মেইন জায়গাটাকে মেনটেন করব। সো এই জিনিস এখানে প্রত্যেকটা জিনিস লার্নিং আছে। একটা টিম কিভাবে ম্যানেজ করতে হয়, কোন স্টাইলে আসলে ডেলিভার করতে হয়, কিভাবে রিলেশনশিপ বিল্ড আপ করতে হয়, এখানে এভরিথিং, প্রত্যেকটা ওয়ার্ড যেগুলো আমি বলতেছি এগুলো প্রত্যেকটা জিনিসেরই একটা ভাস্ট এরিয়া আছে যেগুলো আপনাকে শিখতে হবে। সো এই জিনিসগুলোর প্রতি যদি আপনি কনসাস আপনার না থাকে এখনও, তাহলে আপনি এই 2025 সালে এসে এআই এর এই যুগটাতে এসে আপনি এখনও সেই পুরাতন আমলে রয়ে গেছেন। এবং এআই এর কারণে আপনারা দেখতেছেন যে মানে কি পরিমাণ মার্কেট মুভমেন্ট করতেছে। আমি একটা সময় হচ্ছে যে 80 থেকে $100 দিয়ে ইমেইলের কপি লেখাইতাম আমি রাইটার দিয়ে। সেই জিনিসটা চিন্তা করেন আমি এখন চ্যাট জিপিটি দিয়ে ফ্রি করতে পারতেছি। তো মার্কেটে কিভাবে নিজেকে টিকিয়ে রাখতে হবে এটার উপরে, এটা নিয়ে যদি আপনি স্টাডি না করেন, এটা নিয়ে যদি আপনি এক্সিকিউশন না করেন, তাহলে আপনি এনি এনি how আপনি ফেল করবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমরা ফেল দেখতেছি, মানুষের অনেক দেখতেছি, কারণ আমাদের ডে বাই ডে আমাদের যে প্রোগ্রামগুলোতে জয়েন হয় তাদের স্টোরিগুলো আমরা শুনি, তারা যে কাজগুলো করে সেগুলো আমরা শুনি। সো এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে আপনার নিজেকে সচেতন হওয়া বা কনসাস হওয়া, যে নিজের একটা ফ্রেমওয়ার্ক বিল্ড করা, নিজের একটা এম্পায়ার বিল্ড করা। সো আমার এই স্টোরি প্লাস এতগুলো কথা বলার একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আপনি যে কোনো একটা নির্দিষ্ট জিনিসের উপরে ডিপেন্ডেন্সিটা কমিয়ে ফেলবেন, সেটা রাখবেন, কাজ করবেন, বাট পাশাপাশি আপনি একটা সলিড জিনিস বিল্ড করবেন যেটা আপনাকে লং টার্ম চলার ক্ষেত্রে হেল্প করবে। সো আজকে এতটুকুই। এটা একটা ছোট পডকাস্টের মতোই হয়ে গেছে। ধরেন আমরা হচ্ছে যে এখন থেকে চিন্তা ভাবনা করেছি এরকম ছোট ছোট পডকাস্ট ভাবে আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করব, আমি বিভিন্ন টিপস শেয়ার করব। সো যদি আপনি এগুলো শুনতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক গ্রুপে জয়েন থাকলে আপনি আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। সো আজকে এতটুকুই। Thanks everyone, আসসালামু আলাইকুম।